আজকে চলে এসেছি কল্যাণী এ নাইন স্কোয়ার পার্কের পুজো মণ্ডপের সামনে। আর এবছর এখানটা ভাবনা রয়েছে এশিয়ার বৃহত্তম অক্ষরধাম মন্দির, অর্থাৎ যে মন্দিরটা দেখতে কিন্তু অনেকটা রাম মন্দিরের মধ্যে রাখছে, কিন্তু এটা রাম মন্দির নয়, এটা হচ্ছে এশিয়ার বৃহত্তম অক্ষরধাম মন্দির। আর মন্দিরের মানে কাজকর্মের কিছুটা যদি দেখাই, দৃশ্যটা ঠিক এইরকম। মন্দিরটা কিন্তু অনেকটা উঁচু আর বড় বেশ। বাইরের কাজ চলছে এখন টোটালি। আর এই মন্দিরটা টোটালি যদি দেখো উচ্চতার দিক থেকে বলো বা টোটাল এরিয়ার দিক থেকে বলো অনেকটা কিন্তু বড়। এই সাইডে দেখো সম্পূর্ণরূপে কাজ চলছে। হাতে মাত্র আমাদের কয়েকটা দিন বাকি আর, আর এর মধ্যে কাজ সম্পূর্ণ করতে হবে, যার জন্য এই মণ্ডপগুলোতে কিন্তু কাজ চলছে অবিরাম। গত বছর কল্যাণী এই এ নাইন স্কোয়ার পার্কে তৈরি হয়েছিল চারধাম। আর এই চারধাম কিন্তু দর্শন করতে বহু দূর দূরান্ত থেকে কিন্তু প্রচুর ভক্ত বলি বা দর্শনার্থী বলি তারা কিন্তু এসেছিলো। আর এবার কিন্তু এই কল্যাণী এ নাইন স্কোয়ার পার্কে কিন্তু তাক লাগিয়ে দেওয়ার মতন আরেকটি মন্দির তৈরি হচ্ছে, যেটা কিনা এশিয়ার বৃহত্তম মন্দির। আর আমরা কিন্তু তার লক্ষণটা এখন থেকে বুঝতে পারছি। তোমরা ভিডিওতে কতটা বুঝতে পারছো আমি জানি না, কিন্তু আমি সামনে থেকে যেহেতু দেখছি কিন্তু মন্দিরটা অনেকটাই বড় আর অনেকটাই উঁচু। এই মণ্ডপটার যদি উচ্চতা নিয়ে বলতে যাই, এই মণ্ডপের উচ্চতা কিন্তু মোটামুটি ষাটের উপরেই আছে, অর্থাৎ ষাট ফুটের উপরেই কিন্তু ওর উচ্চতা। এটি হলো মন্দিরের মূল প্রবেশদ্বার, অর্থাৎ এই যে সামনে যে বাসটা দেখতে পাচ্ছ, এই বাসের উপর এখান থেকে কিন্তু নিচ থেকে কিন্তু একটা সিঁড়ি হবে এবং তারপরে কিন্তু ও পাশ থেকে আবার নামতে হবে, নেমে তারপরে মণ্ডপে ঢুকতে হবে। তো এবার মন্দিরের মধ্যেটাতে যদি যাই একটু সামনের ওইখান থেকে ঢুকে তারপর কিন্তু এই যে যে গেটটা আছে এইখান থেকে নেমে তারপরে এই মূল মণ্ডপে প্রবেশ করতে হবে। আর দেখো উপরে শুধু বাঁশ আর বাঁশ। প্রবেশ করেছি একদম মূল মণ্ডপের মধ্যে। আর মণ্ডপের যে গায়ে এগুলো কিন্তু সব হচ্ছে প্লাইউড, আর সেইভাবে কিন্তু সম্পূর্ণভাবে সুন্দর করে কাজ করা হচ্ছে। গতবার যখন আমরা মণ্ডপের ভিতরটা দেখেছিলাম দেখেছিলাম কিন্তু চারকোনা টাইপের, কিন্তু এবার টোটাল মণ্ডপটা কিন্তু গোলাকৃতি হচ্ছে। দেখো দেখলে কিন্তু সম্পূর্ণটা বোঝা যাচ্ছে যে এই মণ্ডপের ভিতরটা কিন্তু সম্পূর্ণ গোল হবে, আর ভিতরে আলোকসজ্জায় পুরো মণ্ডপটি মেতে থাকবে। দেখে বোঝা যাচ্ছে কতটা সুন্দর হতে চলেছে। তো অবশ্যই কিন্তু এই এ নাইন স্কোয়ার পার্কের পুজো মণ্ডপটি তোমরা দর্শন করতে আসতেই হবে। সকল দর্শনার্থীরা মূল মণ্ডপে এদিক থেকে প্রবেশ করে মাকে সামনাসামনি এখানে দর্শন করবে, তারপর এইখান থেকে সবাইকে কিন্তু বেরিয়ে যেতে হবে।
এই পাশটাতে চলছে মণ্ডপের যে ডিজাইন, সেই ডিজাইনের কাজগুলো চলছে এই সাইডটাতে। এই সাইডটাতে চলছে মন্দির মানে মণ্ডপের যে গায়ের পরিকাঠামোর যে কাজগুলো সেইগুলো এই সাইডটাতে চলছে। আর সম্পূর্ণটা কিন্তু কাঠের উপর, তারপর প্লাইউডের কাজ চলছে। সামনে এই যে মূর্তিগুলো দেখা যাচ্ছে এগুলো কিন্তু মণ্ডপের গায়ে কিংবা মণ্ডপের মধ্যে সম্পূর্ণ জায়গায় এগুলোই বসানো থাকবে। এখানটা রয়েছে কৃষ্ণ ঠাকুর, তারই একটা ছোট্ট মূর্তি রয়েছে এখানটায়। তো এই সমস্ত মূর্তিগুলো কিন্তু মণ্ডপের মধ্যে সারা গায়ে এরকম কারুকার্য করা থাকবে। আর এদিকে সেগুলোরই কাজ চলছে। তো এই ছিল আজকে এ নাইন স্কোয়ার পার্ক নিয়ে ছোট্ট একটি ভিডিও, ছোট্ট একটা আপডেট তোমাদের সামনে তুলে ধরলাম। আর হ্যাঁ, এই মণ্ডপ দর্শন করতে আসার ঠিকানাটা যদি বলি, ঠিকানাটা একদমই সোজা, সবাই জানো তো, মানে তবুও একবার বলে দিচ্ছি যে এই মণ্ডপে আসার সোজা ঠিকানা হচ্ছে কল্যাণী প্ল্যাটফর্মে নেমে তারপরে কিন্তু যে কোনো টোটো কিংবা অটোওয়ালাকে বললেই হবে যে আমি এ নাইন স্কোয়ার পার্ক যাবো, তো ওনারা কিন্তু নিয়ে আসবে, দশ টাকা ভাড়া নেবে। আর যদি হেঁটে আসতে চাও মাত্র হাঁটা পথে পাঁচ মিনিট সময়। তো সকলেই জায়গাটি চেনো, যেহেতু গেলবার এখানটা চারধাম হয়েছিল, বেশ ফেমাস একটি জায়গা Kalyani A nine square park. তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে।